নীল দিগন্তে ওই ফুলের আগুন নীল বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে আকাশের লাগে ধাধা রবির আলো ওই কি বাধা আকাশের লাগে ধাধা রবির আলো ওই কি বাধা বুঝি ধরার কাছে আপনাকে সে মা বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো সোর সরষে খেতে ফুল হয়ে তাই জাগলো গেল নীল দিগন্তে নীল দিগন্তে মোর লাগলো অনেক কালের মনের কথা জাগলো নীল দিগন্তে লাগলো অনেক মনের কথা জাগলো এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো গেল খেতে ঢেউ হয়ে তাই জাগলো গেল নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে ఓ ఫేరా ఆగణ లాగ లాగల నీళ్ దిగంతే